নমস্কার, আজকের সংবাদ শিরোনাম দেখছেন, এরপর বিশদ বিবরণে যাব। যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজের সরস্বতী পুজোয় গণ্ডগোল, শিক্ষামন্ত্রী বিক্ষোভের সম্মুখীন। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি ঘিরে বিশ্বব্যাপী বাণিজ্যে টালমাটাল অবস্থার সৃষ্টি হয়েছে। শাসক দলের গোষ্ঠীকন্দলে আবার উত্তেজনা ছড়ালো। পূর্ব বর্ধমানের জঙ্গলমহলে আক্রান্ত পঞ্চায়েত সভাপতি। সরস্বতী ঠাকুর দেখে বাড়ি ফেরার সময় নদিয়ার তেহট্টে পথ দুর্ঘটনায় মৃত্যু হল চার তরুণের। ছত্তিশগড়ে মাওবাদী দমন অভিযানে আবার সাফল্য পেল নিরাপত্তা বাহিনী। বাস চালকের পরামর্শে হিমাংশু বিরাট কোহলিকে আউট করলেন। আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটা বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে সরস্বতী পুজোকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের সঙ্গে বহিরাগত তৃণমূল নেতা সাব্বির আলীর বিতর্ক বাদে মমতা ব্যানার্জির নির্দেশে ব্রাত্য বসু গিয়ে তার সমাধান করেন। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতিকে ঘিরে বিশ্বব্যাপী বাণিজ্যে টালমাটাল তৈরি হয়েছে। কানাডা এবং মেক্সিকো থেকে আসা পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক ধার্য করেছে ট্রাম্প। একই সঙ্গে চীনের পণ্যের ওপর দশ শতাংশ শুল্ক বসানোর সিদ্ধান্ত নিয়েছে। শাসক দলের গোষ্ঠীকন্দলে আবার উত্তেজনা ছড়ালো পূর্ব বর্ধমানের জঙ্গলমহল। বাড়ির সামনেই আক্রান্ত হলেন পঞ্চায়েত সমিতির সভাপতি। জখম মমতা বাড়ুইয়ের বাড়ি আউসগ্রাম দু নম্বর পঞ্চায়েত এলাকায়। পরিবারের অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সরস্বতী ঠাকুর দেখে বাড়ি ফেরার পথে নদিয়ার তেহট্টে পথ দুর্ঘটনায় মৃত্যু হল চার যুবকের। কানাইখালী রাজ্য সড়কের ওপর একটি বাইকে চেপে ফিরছিলেন চার বন্ধু। বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে একটি গাছে ধাক্কা মারে। ঘটনাস্থলেই মৃত্যু হয় দুজনের, আর দুজনের পরে মৃত্যু হয়। ছত্তিশগড়ে মাওবাদীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর গুলির লড়াই, তাতে এক মাওবাদী সদস্যের মৃত্যু হয়েছে বলে পুলিশ জানিয়েছে। উত্তর বস্তার জঙ্গলের দুর্গম এলাকায় কেন্দ্রীয় বাহিনীর বিএসএফ, ছত্তিশগড় সশস্ত্র পুলিশ এবং ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ড যৌথ বাহিনীর উদ্যোগে এই সাফল্য আসে। রঞ্জিতে খেলতে আসা রেলওয়েদের পেসার হিমাংশুর বলে কোহলি আউট। খেলার শেষে হিমাংশু বলেন, যে বাসে করে তিনি এসেছেন সেই বাসের ড্রাইভার তাকে পরামর্শ দেয় কোহলিকে আউট করার ব্যাপারে। তার কথা শুনে বল করে কোহলিকে আউট করা গেছে।
আপনি যে জায়গা থেকে ভিডিওটা দেখছেন সেই জায়গার নামটা কমেন্টে লিখে পাঠালে আমরা উৎসাহিত হব।